Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সীমা, চলে এসেছি তোমাদের মর্নিং জানাতে। তো বন্ধুরা, সকাল থেকেই রোদ ঝলমলে একদম সকাল। আর আজকে কোনো মেঘের এখনও পর্যন্ত ইয়ে নেই, আর আকাশ পরিষ্কার একদম। কিন্তু রোদ ঝলমলে হলেও ঠান্ডাটা ভালোই আছে, গরমও এখন পর্যন্ত নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি বাড়ির কাজ সেরে রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। তো ডিউটিতে যাওয়ার আগে তোমাদের সাথে একটু দেখা করে নিই প্রতিদিনই। তো আজও মর্নিং জানাতে চলে এসেছি, এইবার বেরিয়ে যাব। তো চলো, সবাই কেমন আছো? পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাতে আমি অনেকটা আগিয়ে যেতে পেরেছি। এইভাবেই সবাই সাপোর্ট করতে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আর সবাই সবাইকে সাপোর্ট না করলে একা একা কেউ কোনো দিন বড় হতে পারে না। বড় হতে গেলে সবাই সবারই সাপোর্ট লাগে। সেই কারণেই বলছি যে সবাই আমাকেও সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, তোমাদেরকে সাপোর্ট করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার দেখা হচ্ছে, এখন আমি বেরিয়ে যাব। টাটা।